ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আজাদ মার্টে, আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ ফ্যান্সি দোলনার কালেকশন। এই দোলনাগুলো বর্তমানে খুবই ভাইরাল। আর আজকে আমি আপনাদেরকে একদম ধামাকা ধামাকা একটা অফার দিব।
খুবই ভাইরাল। এটা হলো অফারে,
সেই অফারটা আমরা ভিডিওতে রিভিল করব না, আপনাদের যার যেটা পছন্দ হবে আমাদের কন্টাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা দামটা চুপি চুপি বলে দিব, আপনারা কিনে ফেলবেন।
জি ভিডিও শেষে সর্বশেষ শেষে আমরা বলে দিব। জি এটা হলো চল্লিশ ইঞ্চি সাইজের দোলনা, সবচেয়ে বড় সাইজ চল্লিশ ইঞ্চি।
তো আমরা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চল্লিশ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ চল্লিশ ইঞ্চি জামাই বউ দোলনা।
এটা হলো জামাই বউ দোলনা বলে, বাসরঘর দোলনা। এই যে এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
দেখেন খুব সুন্দর গদি থাকবে। হ্যাঁ, আর আমরা পিছনে নেট নেটটা একটু দেখাচ্ছি।
এই যে পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি।
ওয়াও, কাজগুলো খুব সুন্দর, কাজগুলো খুব সুন্দর।
এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হলো চল্লিশ ইঞ্চি সাইজের জামাই বউ দোলনা বলে, তিনজন অবশ্যই বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, চল্লিশ ইঞ্চি, এখানে তিনজন প্রাপ্তবয়স্ক বসতে পারবে, বসতে পারবে। আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি?
হ্যাঁ এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি রাজকুমারী পিঙ্ক কালার বলে।
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে। আর পিছনের কাজগুলো দেখেন, অসাধারণ কাজ আপনার। এই যে
আর উপরে যে আপনারা ফুল এবং হচ্ছে মশারি দেখছেন, সেটার জন্য দোলনার দামের চাইতে আলাদা সাতশো টাকা দিতে হবে আপনাদেরকে।
এক্সট্রা এক্সট্রা টাকাটা দিতে হবে। তারপরে যেটা দেখাইবো, এটা হলো আপনার তিরিশ ইঞ্চি সাইজের।
আর এগুলোর বারোটা কালার হবে।
ওটার ভিতরে বারোটা কালার হবে। এটার ভিতরে পিঙ্কের, রাজকুমারী পিঙ্কের ভিতরে যে একটা কালার হবে, এই যে পার্পল কালারের ভিতরে, এগুলো সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্পেলের এটা দেখাই। এটা কত ইঞ্চি? ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি।
এটাও ছত্রিশ ইঞ্চি আপনার।
আচ্ছা, এটা যদি চল্লিশ ইঞ্চি করতে চান অর্ডার করলে দেওয়া যাবে।
এই যে কালারগুলো দেখেন, আপনি চাইলে চল্লিশ ইঞ্চিও নিতে পারবেন।
আচ্ছা, আর এক টাকা অগ্রিম ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করা লাগবে না, ডেলিভারি পরে দিবেন।
অগ্রিম এক টাকাও পেমেন্ট করা লাগবে না, আপনি সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এটা এটা ভাইয়া ছত্রিশ ইঞ্চির দোলনা না, আপনারা ম্যাচিং করে গদি নিতে পারবেন।
তারপরে একটা আছে ছত্রিশ ইঞ্চি একটা হবে, এটা হলো আপনার নেভি ব্লু কালারের ভিতরে।
নেভি ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর।
এই যে সম্পূর্ণ হাতে তৈরি কাজ,
গদিটা চাইলে ম্যাচিংও নিতে পারবেন, চাইলে কন্ট্রাস্টও নিতে পারবেন।
চাইলে অন্য কালারও আপনি ইয়া করে নিতে পারবেন।
আমাদের হোয়াইট কালারটা সবচেয়ে বেশি পপুলার, এই ভিডিওতে হোয়াইট কালারটা দেখাচ্ছি না, তো আমরা সবুজ কালারটা দেখাই।
তারপরে এই একটা আছে, এটা হলো সবুজ কালারের ভিতরে, এটা হলো তিরিশ ইঞ্চি সাইজের, তিরিশ ইঞ্চি সাইজের জামাই বদলনা বলে।
আপনাদের রিসোর্ট, বারান্দা, অফিস, বাসাবাড়ি ডেকোরেশনের জন্য আপনারা কিন্তু এই সুন্দর দোলনা নিতে পারেন।
জি এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড থাকবে, পিছনে হ্যান্ড দেওয়ার জন্য একটা বালিশ থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর সম্পূর্ণ কাজগুলো দেখেন, এই যে প্রত্যেকটা হাতে তৈরি কাজ। তারপরে যেটা দেখাইবো,
প্রাইস গুলা কিন্তু আমরা আপনারা যখন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন তখন দিয়ে দিব ইনবক্সে।
ইমো হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা,
তারপর যেটা, এটাও তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা বলে। এগুলো এই যে চেয়ার দোলনা, অনেকে একা একা বসতে চায়, এই জন্য চেয়ার দোলনা আমরা নিয়ে আসছি। এই যে পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি। এটার ভিতর প্রায় বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
তারপরে যেটা দেখাইবো, এটা হলো কলা পাতার ডিজাইনের। এই যে সম্পূর্ণ হাতে তৈরি কাজ, বসা সিস্টেম, চেয়ার দোলনাই বলে, কলা পাতা ডিজাইনের।
এটা হচ্ছে আমার বসার সিস্টেম, এটা হচ্ছে চেয়ার দোলনা। এতক্ষণ যেগুলো দেখছি এই যে এগুলো হচ্ছে শুয়ে থাকা যাবে এরকম দোলনা, আর এটা হচ্ছে চেয়ার দোলনা।
জি এটা কিন্তু কলা পাতার ডিজাইনের, আমরা মশারি দিয়ে সাজিয়েছি তো, এই যে সম্পূর্ণ হাতে তৈরি। এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। ভিতরে
আর ফুল আর মশারি যদি নেন তাহলে আলাদা সাতশো টাকা যোগ হবে।
আলাদা নিতে পারবেন। জি ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা,
তো
খুবই মজবুত, দুইশো কেজি তিনশো কেজি ওজনে সবাই উঠতে পারবে।
প্রায় তিনশো কেজির মতো ওয়েট নিবে এটা।
হ্যাঁ,
তারপরে একটা আছে, এটা চারশো কেজির মতো ওয়েট নিবে। এটার ভিতরে যে প্রথমে দেখালাম বারোটার মতো কালার আছে, ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ ইঞ্চি,
আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি আছে, ছত্রিশ ইঞ্চি আছে, চল্লিশ ইঞ্চি আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি আছে।
চল্লিশ ইঞ্চি আছে। চল্লিশ ইঞ্চিটা সবচেয়ে বড় এই যে এটা, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি।
এই যে
আচ্ছা, এরপরে এই যে চেয়ার দোলনা, এগুলা একটু দেখাই দিই, ছাব্বিশ ইঞ্চি সাইজের।
চেয়ার দোলনা, এটা হলো আপনার ছাব্বিশ ইঞ্চি সাইজের, ছাব্বিশ ইঞ্চি, ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
তো আমি এটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর, এটা
তো এই যে ভিতরে ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আরাম লাগে যেন।
এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এটা হলো নেভি ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালারের মধ্যে।
আপনি এখানে ম্যাচিং করে নেভি ব্লু কালার ইয়া গদি নিতে পারবেন, পিছনে হেলান দেওয়ার জন্য গদি নিতে পারবেন।
তো এই যে সুন্দর সুন্দর দোলনার কালেকশন গুলো দেখালাম, হলুদ, পার্পেল, ব্লু, সবুজ, পিঙ্ক, হোয়াইট, তো এই কালেকশন গুলো কোথায় আসলে পাবেন?
তো
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তাছাড়া আমি আপনাদেরকে আজাদ মার্টের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর একটা অ্যাড্রেসটা বলে দিই ভাইয়া বল।
তো সর্ব অ্যাড্রেস হলো, দোকান নাম্বার হলো দশ নাম্বার, রসুলপুর মেইন রোড, বাইতুল মামুর জামে মসজিদ, নিউ কামরাঙ্গীরচর, রনি মার্কেট।
আপনারা বায়তুল মামুর মসজিদের সামনে এসে ভাইয়ার নাম্বারে কল করলে ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
ইমো হোয়াটসঅ্যাপে রিসিভ করে নিয়ে আসবে।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ধুমায় শেয়ার করবেন,
তো তো যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা দোলনা গিফট থাকবে,
ডিসকাউন্ট তো থাকবে, আর সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য দোলনা গিফট।
একটা সে দোলনা একটা গিফট থাকবে।
ওকে, তো ধুমায় শেয়ার করবেন ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।